আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা জানেন যে প্রত্যেক মাসেই আপনাদের কিন্তু সুপুষ্টি দিবস অর্থাৎ চতুর্থ শুক্রবার কিন্তু সেন্টারে সুপুষ্টি দিবস পালন করা হয় এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদেরকে পোষণ অ্যাপেও তুলে ফেলতে হয়। তো আপনারা কিভাবে পোষণ অ্যাপে তুলবেন এবং কী থিম দেবেন সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। তো যখনই আপনারা পোষণ অ্যাপে তুলবেন, আপনারা জানেন এই জানুয়ারি মাসের কিন্তু এটাই হচ্ছে লাস্ট ইভেন্ট, অর্থাৎ আপনাদেরকে আর কোনো ইভেন্ট কিন্তু সাবমিট করতে হবে না। তো এখানে দেখুন যে মোর অপশন রয়েছে, সেই মোর অপশনে আপনারা আসবেন। তার আগেই আপনাদেরকে বলি, এখনও যেসব দিদিরা আপনারা ECCE day submit করেননি, তারা কিন্তু ECCE day আগে সাবমিট করবেন, তারপরেই কিন্তু আপনারা সুপুষ্টি দিবস সাবমিট করবেন। অনেক দিদিদের কি হচ্ছে, তারা সুপুষ্টি দিবস আগে সাবমিট করছে, তার ফলে কিন্তু আপনাদের ECCE day যেহেতু তৃতীয় সোমবার হয়ে থাকে, তাহলে কিন্তু আপনারা সেই ডেট কিন্তু কোনোভাবেই কিন্তু সাবমিট করতে পারবেন না। তো চলুন সে বিষয়টাও কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো, আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। প্রথমেই মোর অপশেনে আসবেন, মোর অপশেনে এসেই যে ইভেন্টস রয়েছে সেই ইভেন্টসে আপনারা ক্লিক করবেন। অলরেডি আপনারা জানেন দুটো ইভেন্টস কিন্তু আপনারা সাবমিট করে ফেলেছেন, একটা VHSND এবং একটা CBE। অর্থাৎ যেসব দিদিরা এখনও CBE submit করেননি, তারা ECCE day হয়েছে 20 তারিখ তৃতীয় সোমবার, সেটা কিন্তু অবশ্যই আপনারা আগে সাবমিট করবেন। কারণ আপনাদেরকে বলছি যে এই যে ক্যালেন্ডার রয়েছে, ক্যালেন্ডারে ক্লিক করলেই আপনারা বুঝতে পারবেন। এখানে দেখুন, আপনারা যখনই আপনারা আগামীকাল অর্থাৎ শুক্রবার, চতুর্থ শুক্রবার আপনারা জানেন যে আপনাদের সুপুষ্টি দিবস সেন্টারে পালন করা হয়। আপনারা যখনই এই যে 24 তারিখ সিলেক্ট করবেন, তখন কিন্তু এই 20 তারিখ আর সিলেক্ট করা যাবে না। যেসব দিদিরা এখনও ECCE day submit করেননি, আগে ECCE day 20 তারিখ সিলেক্ট করবেন, তারপরেই কিন্তু আপনারা এই যে সুপুষ্টি দিবস সেটা কিন্তু করবেন। তাহলে কি হলো যে আপনারা 20 তারিখ আগে আপনাদের যে ECCE day ছিল সেটা সাবমিট করবেন, তারপরে 24 তারিখ আপনাদের সুপুষ্টি দিবস। এখানে দেখুন, ধরুন এই মাসে আপনার তৃতীয় সোমবার আপনাদের ECCE day হয়েছে 20 তারিখ এবং 24 তারিখ আপনাদের হবে যে সুপুষ্টি দিবস। অর্থাৎ আপনাকে কি করতে হবে, এই মাসে যেটা প্রথমে হয়েছে সেই ডেটটাই কিন্তু আপনাকে ফার্স্ট সিলেক্ট করতে হবে, তারপরেই আপনাদের যে সুপুষ্টি দিবস সেটা কিন্তু করবেন। এমন অনেক দিদিরাই করেন কি, আগে আপনাদের সুপুষ্টি দিবস হয়তো করে দিলেন, তারপরে কিন্তু ECCE day date আর সিলেক্ট করতে পারছেন না। তো এটা করবেন না, যেটা আগে হয়েছে সেটা আগে করবেন, যেটা পরে হয়েছে সেটা পরে করবেন। কারণ আপনারা পরেরটা যদি আগে করেন তাহলে দেখতে পাচ্ছেন এই ডেটগুলো কিন্তু আর সিলেক্ট করা যাবে না। কারণ আপনারা দেখলেন যে এই সেন্টারের কিন্তু যে ECCE day সেটা কিন্তু সাবমিট হয়ে গেছে। তো এইভাবে দেখুন, এবং আপনারা থিম কি সিলেক্ট করবেন এখানে ওকে করবেন। যেহেতু আমি আগের দিন করছি ভিডিওটি, ওই জন্য আমি কিন্তু তারিখ ঠিক সিলেক্ট করতে পারছি না, 23 তারিখ করছি আপনাদেরকে দেখানোর জন্যে। এখানে থিম রয়েছে, সেই থিমে আপনারা ক্লিক করবেন।
ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখতে পাচ্ছেন সুপোষণ দিবস লেখা রয়েছে, সেখানে আপনাদেরকে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে সাবমিট অপশন রয়েছে, সেই সাবমিটে ক্লিক করে দিলেই কিন্তু আপনার এই মাসের যে ইভেন্ট সেটা কিন্তু সম্পূর্ণ হবে। আপনারা প্রত্যেক মাসে দুটি করে CBE-তে কিন্তু আপনারা দুটি করে ইভেন্ট সাবমিট করবেন এবং VHSND-তে একটা। টোটাল কিন্তু প্রত্যেক মাসে তিনটে করে আপনাদেরকে ইভেন্ট সাবমিট করতেই হবে। অনেক দিদিরা আসেন কিন্তু এই বিষয়টাকে এড়িয়ে যান, তো এই জিনিসগুলো কিন্তু খুব সুন্দরভাবে মনিটরিং করা হয়। বারবার প্রজেক্টে আপনাদেরকে সকলকেই হয়তো বলা হচ্ছে যে পোষণ অ্যাপের কাজগুলো সঠিকভাবে করার জন্যে। তো এই কাজগুলো খুব সহজেই তাড়াতাড়ি হয়ে যাবে, বেশি সময় লাগবে না। তো আপনারা যেদিন যে সেন্টারে যেগুলো হবে আপনারা সময় নিয়ে কিন্তু সাবমিট করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।